রং নিয়ে রংবাজি নয়।
রাজ্য থেকে রাজনীতি, গ্রাম থেকে শহর, কৃষি থেকে শিল্প,
ক্রীড়া থেকে বিনোদন,
শিক্ষা থেকে সংস্কৃতি,
যুক্তিতর্কে আমরা
চুলচেরা বিশ্লেষণ নিয়ে
exact Bangla TV,
exact Bangla TV,
exact Bangla TV,
exact Bangla TV.
exact Bangla TV.
দিনের জীবনযাত্রার যে মান, তার উপর নির্ভর করে তারা কিভাবে গীতা পড়বে, পড়লে তাদের কিভাবে আধ্যাত্মিক উন্নতি হবে, কিভাবে ভারতীয় কৃষ্টি সংস্কারের সঙ্গে যুক্ত হতে পারবে, সেইভাবে তিনি ভাষ্যকার স্বামী দেবানন্দ তিনি লিখেছেন। আমরা খুব কৃতজ্ঞ তার কাছে। তিনি আমাদের আশ্রমের মহান এবং আশ্রমের মূল কর্ণধার। গীতার যে প্রেক্ষাপটটি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে গীতা মাহাত্ম্য সমস্ত গীতায় পাওয়া যায়। আমরা ফিলও করেছি, ভক্তরা মাহাত্ম্য পড়ে অনেক সময় অনেক রকম মন্তব্য আমাদের কাছে করে। মাহাত্ম্যের মধ্যে যা যা সফলতা দেখানো হয়েছে, যা যা প্রাপ্তি দেখানো হয়েছে, তারা গীতা পাঠের পরে সেগুলো পায় না। না পেলে তাদের মনে একটা খারাপ সংস্কার, খারাপ ভাবনা, খারাপ বক্তব্য গড়ে ওঠে, সেগুলো আমাদের কাছে বলে। আমরা স্টাডি করে দেখেছি মাহাত্ম্যে অত কিছু নেই, আর অত কিছু বলার দরকার ছিল না। আমরা গীতা মাহাত্ম্য প্রথম দিকে 7খানা শ্লোকে শেষ করি। গীতার পুরোটাতেই ভগবান একটা কথা বারবার বলছে যে কর্ম করো, ফল আশা করো না। তাহলে এই যদি বক্তব্য হয়, তাহলে মাহাত্ম্যতে ওই রকম ভাবে ফলের কথা বলাটা সমীচীন হয়নি। সে যাই হোক, আমাদের ভাবনা চিন্তা মানুষের জন্যে এবং ভগবানের প্রতি যে শ্রদ্ধা ভালোবাসা, সেই অনুযায়ী আমরা গীতাকে সাজিয়ে তুলেছি। এত ছোট আকারে সারাংশ লেখা হয়েছে এবং গীতার তত্ত্ব দেওয়া হয়েছে, তা অন্য কোনো পুস্তকে সেভাবে পাওয়া যাবে না। আমরা সাফল্যের কথা বলছি না, আমরা এই কথা বলতে চাই যে মানুষের হাতে পড়লে মানুষের কাছে এই জায়গাটা আমরা দাবি করতে পারবো যে তারা কিছু বুঝতে পারবে, তারা জীবনধারার সঙ্গে ভগবান যে কথা বলেছে, কিভাবে জীবনকে রক্ষা করতে হয়, কিভাবে জীবনকে প্রবাহ করতে হয়, দৈনন্দিন কাজ কি আছে, তারা সেগুলো এখান থেকে জানতে পারে। বইটির আকার এমন করা হয়েছে যেখানে তারা সঙ্গে সবসময় রাখতে পারবে, যেখানে যাবে সঙ্গে রাখলে, সময় পেলে, সুযোগ পেলে তারা গীতার জায়গাগুলোকে সারাংশ বিশেষ করে বোঝার চেষ্টা করতে পারে। গীতা শ্লোকে অনেকে মনে করে যে এটা একটা মন্ত্র, একটু এদিক ওদিক হয়ে গেল বোধহয় পাপ হয়ে যাবে, তা নয়। ভগবান বক্তব্য বলেছে এখানে, প্রত্যেকে তার মতো বুঝবে। ভগবান ওটা বলেছে, তুমি তোমার মতো আমার বক্তব্যগুলো বুঝে নাও। সবাই যে অর্জুনের মতো বুঝবে এমন কোনো কথা নেই। তাই জন্য যে গীতা সম্পর্কে মানুষের মনে একটা প্রভাব বিস্তার করেছে, ভারতীয় সংস্কৃতির মূল যে মন্ত্র, যে এটা ভারতবর্ষ আধ্যাত্মিক দেশ দাবি করতে পারবে, যার ধর্ম নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া লিখতে গিয়ে যে জায়গাগুলো আমার মনে হয়েছে সেই জায়গাগুলো সম্পূর্ণ ফুটিয়ে তোলা যায়নি, এই ছোট বইয়ে ফোটানো যাবে না, অনেক কথাই লেখা হয়েছে। তো আশা করছি যে গীতার যে প্র্যাকটিক্যাল, কিভাবে এই কথাগুলোকে জীবনে ব্যবহার করবে প্র্যাকটিক্যাল লাইফে, তার একটা বই লেখার প্রচেষ্টা আরম্ভ হয়েছে। আজকে মহালয়া থেকে হয়তো আরম্ভ করা যাবে। যে গীতা এই একটি বই লেখা শুরু হবে, আরেকটি বই শুরু হবে আমাদের গীতা বেদ উপনিষদ থেকে তত্ত্বটি ভগবান চয়ন করে এখানে দিয়েছে। কিন্তু অত বড় উপনিষদ, অত কথা সামান্য গীতায় বুঝে ওঠা মুশকিল। এত বড় জিনিসকে ছোট জিনিস ভগবান করেছে, ছোট করেছে। বহু কিছু এখনো রয়ে গেছে যা হয়তো জানানো হয়নি বা সম্ভব হয়নি। উপনিষদের ঋষির এত কিছু উপহার দিয়ে গেছে মানুষের কাছে, কল্পনার অতীত। তাই পরবর্তী পর্যায়ে উপনিষদের উপহার বলে আরেকটি পুস্তক আমরা প্রকাশের চেষ্টা করব।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি ট্রাস্টি বোর্ডের প্রেসিডেন্ট আত্মপ্রজ্ঞানন্দ।